স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয়? আমরা অনেক সময় স্বপ্নের মধ্যে নিজেদেরকে নামাজ পড়তে দেখি, অথবা স্বপ্নের মধ্যে দেখি অন্য কেউ নামাজ পড়তেছে। এ সমস্ত স্বপ্ন দেখার পর আমরা নিজেরা অনেক সময় ভয় পেয়ে যাই, কিন্তু আমরা এর সঠিক একটা ব্যাখ্যা খুঁজি, কোথায় এর ব্যাখ্যা পাওয়া যাবে। এবং অনেক সময় দেখা যায় আমরা খুবই চিন্তিত হয়ে পড়ি যে এ স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে নামাজ পড়তে দেখা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার নিজেকে নামাজ পড়তে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার মনের আশা পূরণ হবে। অর্থাৎ তার মনে এমন কোনো আশা আছে যে আশাটি মহান রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে শুয়ে শুয়ে নামাজ পড়তেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা খুবই দ্রুত মৃত্যুবরণ করবে, অর্থাৎ তার মৃত্যু খুবই নিকটে। এজন্য সে তখন বেশি বেশি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করবে এবং সে বেশি বেশি নামাজ, জিকির, আজকার, কোরআন তালাওয়াত বেশি বেশি করার চেষ্টা করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে নামাজ বসে পড়তেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে খুবই দ্রুত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা, অর্থাৎ সে কোনো রোগে আক্রান্ত হবে এমনটাই ইঙ্গিত বোঝায় হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে খুব দ্রুতই কোনো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে পূর্ব দিক ফিরে নামাজ পড়তেছে, সে পূর্ব দিক ফিরে নামাজ পড়তেছে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার খুবই দ্রুত হজ নসিব হবে ইনশাআল্লাহ, অর্থাৎ সে খুবই দ্রুত হজ করার সম্ভাবনা স্বপ্নে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে কোনো বড় জামাতের সাথে নামাজ পড়তেছে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা খুবই দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অনেক রহমত পেয়ে যাবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে কোনো বড় জামাতের ইমামতি করতেছে, অর্থাৎ সে কোনো নামাজের ইমামতি করে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা একজন সমাজের একজন সেবক হবে, অর্থাৎ সে সমাজের কোনো নেতা হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে কোনো জামাতের সহিত নামাজ আদায় করতেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে আল্লাহর সুখ শান্তি তাকে আঁকড়ে ধরবে, অর্থাৎ সে আল্লাহর পক্ষ থেকে খুবই সুখ শান্তি লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে বিনা অজুতে নামাজ পড়তেছে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা হঠাৎ করে কঠিন কোনো অসুস্থতায় পড়তে পারে বা সে কোনো অ্যাক্সিডেন্টও করতে পারে। তো প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমাদের মধ্যে যদি কেউ স্বপ্ন দেখে ভয় পায়, তাহলে সে যেন দ্রুত ঘুম থেকে উঠে এবং উজু করে এবং নামাজে দাঁড়িয়ে যায়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।